তোর জন্য খাবার এনেছি। কি দুলাল কোথায় গেল? দুলাল, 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 ও কি রে দুলাল আলো বাইরে দুলাল, দুলাল, কোথায় গেলি ভাই সইলা রে দুলাল? ওরে খাইছে বনে বাঘে রে, তোরে খাইছে বনে। দুলাল তুই কই গেলি রে ভাই? আমরা জোড়ার কবুতর ছিলাম রে, আমরা ও কি আরে দুলাল আলো বাইরে দুলাল, তুই একবার ফিরে আয় ভাই। দুলাল, না না না, আমার দুলালকে আর আমি খুঁজে পাবো না। আমার যে শরীরে ক্লান্ত হয়ে গেছে, আমি একটু বিশ্রাম করে নিই।
চল হাতি চল, চল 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 হাতি চল চল। খাইছে আমারে হাতি কিনা এক ভিখারির বাচ্চাকে ধরেছে, আমি আর কি করব? হাতি যখন ধরেই ফেলেছে তখন তো নিতেই হবে আমাকে। ওঠ বেটা, ওঠ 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 বেটা, ওঠ।
ভালো, প্রহরীকে পাঠানো হচ্ছে হাতি দিয়ে, এখনো তো তারা ফিরে এলো না।
আমিও তাই ভাবছি, হাতি যখন ছেড়ে দিয়েছি অবশ্যই কাউকে না কাউকে ধরে আনবে।
মন্ত্রী মহাশয়,
হ্যালো,
হাতি যদি একাই ফিরে আসে?
একা ফিরে আসবে না রাজকুমারী, আমার মনে হয় কাউকে না কাউকে ধরে আনবে।
আদেশ করুন মহারাজ। এই যে মন্ত্রীমশাই, এই ছেলেটাকে হাতি ধরে এনেছে।
বাহ, কি সুন্দর দেখতে! বলিনি রাজকন্যা, হাতি হচ্ছে বুবাজীব, সে কখনো ভুল করতে পারে না, কাউকে না কাউকে ধরে আনবে। এই তো রাজপুত্র।
এ যে রাজপুত্র, তার প্রমাণ কি মন্ত্রী মহাশয়?
প্রমাণ, হাতি কখনো ভুল করতে পারে না, কখনো ভুল করতে পারে না।
তবু তার পরিচয়।
বালক, সত্য করে বলো তোমার পরিচয় কি? আমার কাছে খুলে বলো।
হ্যাঁ, আমি বলবো, আমি ধর্মপুরের রাজা ধনপতির পুত্র, আমার নাম আপন।
বলিনি রাজকন্যা, হাতি কখনো ভুল করতে পারে না। বালক, তোমার এই অবস্থা কেন?
মন্ত্রী মশাই, আমি আমার অসৎ মায়ের চক্রান্তে আজ আমার এই অবস্থা।
ঠিক আছে বালক। কমলা, আপনকে নিয়ে তুমি মহলে যাও, আমি এই দিকে রাজ্যাভিষেকের আয়োজন করি।
কিসের রাজ্য বিষয়ক মন্ত্রীমশাই?
আপন, এখন থেকে তুমি হচ্ছ এই সোনাপুরের রাজ সিংহাসনের রাজা, আর মা কমলা হবে তোমার রানী। যাও, রাজার বেশ ধারণ করে কি নিয়ে যাও কমলা, আপনকে নিয়ে তুমি অন্তপুরে যাও।
ঠিক আছে মন্ত্রী মহাশয়, আমি তাই যাচ্ছি, চলুন আমার সঙ্গে চলুন।
যাই, আমি যে রাজ্যাভিষেকের আয়োজন করি কি।
আজ আমি সোনাপুরের রাজা, তবু তবু যে আমার এই মনকে আমি কিছুতেই সান্ত্বনা দিতে পারছি না। জানি না জানি না আমার দুলাল, আমার প্রাণের ভাই দুলাল কেমন আছে, কোথায় আছে। আমার দুলালকে যে আমি হারিয়ে ফেলেছি। আমার দুলাল হয়তো কেঁদে কেঁদে চোখের জলে বুক ভাসাচ্ছে আর আমাকে খুঁজছে, ভাই, দাদা, দাদা তুমি কোথায় গেলে? আমি আমি চাই না, আমি চাই না এই রাজ সিংহাসন, আমি চাই না এই রাজ্য। আমি চলে যাব আমার ভাইয়ের কাছে, যেমন করেই হোক আমার আমার ভাইকে আমি খুঁজে আনবো। আমি যাব, আমি চলে যাব।
কোথায় যাবেন স্বামী?
কমলা, আমার ভাই আমাকে ডেকে ডেকে সে চোখের জলে বুক ভাসাচ্ছে। আমি চাই না, চাই না এমন রাজ সিংহাসন। আমি আমার ভাইয়ের খোঁজে আমি চলে যাব। কমলা, বলো কমলা, আমি কেমন করে আমার ভাইয়ের সন্ধান আমি পাবো?
আপনি শান্ত হন। ভগবান যদি সত্য হয়ে থাকে আপনি আপনার ভাইকে খুঁজে পাবেন। স্বামী, আপনি এখন রাজা, আপনি যদি মাতৃর সঙ্গে কাতর হন তাহলে রাজ্য চালান আপনি পারবেন না স্বামী। আপনি যে এখন রাজা।
তবু কমলা, তবু যে আমার এই মনকে আমি কিছুতেই বোঝাতে পারছি না কমলা, আমি আমার এই মনকে কিছুতেই সান্ত্বনা দিতে পারছি না। হ্যাঁ কমলা,
স্বামী, আপনি যে আমার স্বামী, আপনাকে সান্ত্বনা দেওয়া আমার কর্তব্য।
হ্যাঁ কমলা।
যে করেই হোক আপনার ভাইকে যে আপনি খুঁজে পাবেন। আপনার কাঁদবেন না স্বামী।
সর্বনাশ হয়েছে মহারাজ, সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে সৈনিক?
মহারাজ, ওই ঘোড়াশাল থেকে রাজকুমারীর ঘোড়াটি চুরি হয়ে গেছে।
কি বললে? গোড়া চুরি হয়ে গেছে?
হ্যাঁ মহারাজ,
কার এত বড় বুকের পাটা যে ওই গোড়া শাল থেকে গোড়া চুরি করে নিয়ে যায়? শত শত পাহারা থাকতেও তবু ওই গোড়া শাল থেকে কি করে গোড়া চুরি হয়ে যায় বলো? যাও, চারিদিকে লোক পাঠাবার ব্যবস্থা করো, আর যেমন করেই হোক ওই গুড়া চোরকে ধরতেই হবে। আমি নিজ হাতে ওই গুড়া চোরকে কঠিন শাস্তি দেব। যাও যাও, চারিদিকে লোক পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
আমি যাচ্ছি মহারাজ, আমি তাই যাচ্ছি।
হ্যাঁ তাই যাও। চলো কমলা, চারিদিকে লোক পাঠাবার ব্যবস্থা করতে হবে।
তাই চলুন স্বামী।
দাদা, তোমাকে কত জায়গায় খুঁজে এলাম, কোথাও পেলাম না। দাদা তুমি কোথায়? দাদা, আমি দিনের পর দিন তোমাকে খুঁজছি, তোমার দেখা কোথাও পেলাম না। ও কি আহা রে আপো ও নো ভা আয়ো রে দাদা, তুমি কোথায় দাদা? ওরা ঝুরা কবুতর ছিলাম রে দাদা, এখন দাদা, দাদা, না না, আমি এখন কোথায় যাব? আমার বড্ড ঘুম পাচ্ছে, এই গাছের ছায়ায় শুয়ে আমি একটু নিদ্রা যাই।
শালা ঘোড়া চুর, ঘোড়া চুরি করে এখানে শুয়ে রয়েছে, আর আমরা সারা জায়গা তন্ন তন্ন করে খুঁজেও কোথাও খুঁজে পাচ্ছি না। এই তো শালা সে ঘোড়া চুর।
তাই তো রে ভাই, ওই যে গাছের সাথে ঘোড়া বাঁধা, ওই ঘোড়াই আমাদের। ওই শালাতে ঘোড়া চোর, তা বিন্দু মাত্র মিথ্যা নয়। ওই শালা ওঠ, ওঠ শালা ওঠ, ওঠ,
হট শালা।
কে কে তোমরা?
আমরা হলাম রাজার লোক,
কি চাও?
আমাদের সঙ্গে চল
আমার সঙ্গে চল
কোথায়?
রাজ দরবারে।
রাজ দরবারে।
কেন কেন যাব? আমি কি অপরাধ করেছি?
কি অপরাধ করেছিস?
কি অপরাধ করেছিস?
ঘোড়া চুরি করে আবার সিনা চুরি, ঘোড়া চুরি করে।
না না ভাই, আমি ঘোড়া চুরি করিনি।
চল শালা, চল আমাদের সঙ্গে।
চল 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 আমাদের সঙ্গে চল।
বিশ্বাস করো ভাই, আমি তোমাদের ঘোড়া চুরি করিনি। ওই ঘোড়াটি আমার মীর কাসেম ভাই আমাকে দিয়েছে।
তাহলে তুই যাবি না?
তাও তুই যাবি না?
না, আমি যাব না, ওই ঘোড়া আমার।
ধর তোর ভাই,
তোমরা আমাকে মিথ্যে সন্দেহে ওই রাজ দরবারে নিয়ে যেও না।
কোনো কথাই আমরা শুনতে চাই না।
কোনো কথা আমরা শুনবো না।
চল শালারে,
ধর তোর ভাই শালারে, ধর, জোর করে
না,
জোর করে নিয়ে যা।
নিয়ে যাবো।
আমি যাব না, আমাকে ছেড়ে দাও, আমি যাব
চল।
চল শালা, চুরি করে আবার সিনা চুরি, তোর চুরের সাজা পাইতেই হবে।
না, আমি যাব না। দাদা, দাদা, না না, আমি এখন কোথায় যাব? আমার বড্ড ঘুম পাচ্ছে, এই গাছের ছায়ায় শুয়ে আমি একটু নিদ্রা যাই।
শালা ঘোড়া চুর, ঘোড়া চুরি করে এখানে শুয়ে রয়েছে, আর আমরা সারা জায়গা তন্ন তন্ন করে খুঁজেও কোথাও খুঁজে পাচ্ছি না। এই তো শালা সে ঘোড়া চুর।
তাই তো রে ভাই, ওই যে গাছের সাথে ঘোড়া বাঁধা, ওই ঘোড়াই আমাদের। ওই শালাতে ঘোড়া চোর, তা বিন্দু মাত্র মিথ্যা নয়। ওই শালা ওঠ, ওঠ শালা ওঠ, ওঠ,
হট শালা।
কে কে তোমরা?
আমরা হলাম রাজার লোক,
কি চাও?
আমাদের সঙ্গে চল
আমার সঙ্গে চল
কোথায়?
রাজ দরবারে।
রাজ দরবারে।
কেন কেন যাব? আমি কি অপরাধ করেছি?
কি অপরাধ করেছিস?
কি অপরাধ করেছে?
ঘোড়া চুরি করে আবার সিনা চুরি, ঘোড়া চুরি করে।
না না ভাই, আমি ঘোড়া চুরি করিনি।
চল শালা, চল আমাদের সঙ্গে।
চল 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 আমাদের সঙ্গে চল।
বিশ্বাস করো ভাই, আমি তোমাদের ঘোড়া চুরি করিনি। ওই ঘোড়াটি আমার মীর কাসেম ভাই আমাকে দিয়েছে।
তাহলে তুই যাবি না?
তাও তুই যাবি না?
না, আমি যাব না, ওই ঘোড়া আমার।
ধর তোকে ভাই,
তোমরা আমাকে মিথ্যে সন্দেহে ওই রাজ দরবারে নিয়ে যেও না।
হ্যালো।
কোনো কথাই আমরা শুনতে চাই না।
কোনো কথা আমরা শুনবো না।
চল শালারে,
ধর তোর ভাই শালা রে, ধর, জোর করে
না,
জোর করে নিয়ে যাও।
নিয়ে যাবো।
আমি যাব না, আমাকে ছেড়ে দাও, আমি যাব
চল।
চল শালা, চুরি করে আবার সিনা চুরি, তোর চুরের সাজা পাইতেই হবে।
না, আমি যাব না।
আজ পর্যন্ত আমি আমার আপন দুলালের কোনো খোঁজ পেলাম না। জানি না ওরা আজ কোথায় আছে, কিন্তু আমি তো জানি ওরা বেঁচে আছে। আমি ওদেরকে হত্যা করিনি, কিন্তু ওরা কোথায়? এই দিনের পর দিন, রাতের পর রাত আমি ওদেরকে মরিয়া হয়ে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমি ওদেরকে খুঁজে পেলাম না ঠাকুর। এই ওদেরকে ছোটবেলা থেকে আমি কোলে পিঠে করে মানুষ করে তো গড়ে তুলেছি, কিন্তু আজ ওদের হারানোর যে ব্যথা আমি সইতে পারছি না ঠাকুর, আমি যে সইতে পারছি না। ওগো ঠাকুর, তুমি ওদের সন্ধান মিলিয়ে দাও ঠাকুর, তুমি ওদের সন্ধান মিলিয়ে দাও। এই ওই তো, ওই তো, ওই তো দুটি ছেলে ওই পথ দিয়ে চলে যাচ্ছে। না না, আমাকে দেখতে হবে ওই ছেলে দুটিকে। আমার মনে হয় ওই ছেলে দুটি আমার আপনার দুলাল হবে। দাঁড়া দাঁড়া বাবা আপন দুলাল, আমি আসছি। আপন দুলাল।
স্বামী, ঘোড়া চোরের সন্ধান যে পাঠানো হয়েছে, কিন্তু প্রহরী তো এখন তিনি ফিরে এলো না।
আসবে, আসবে কমলা। আমার মনে হয় এখনো মনে হয় ঘোড়া চোরকে ওই সন্ধান খুঁজে পাইনি।
আপনি ঠিকই বলেছেন স্বামী।
এক বই দেখতে দেখতে মানুষের ই হয়ে গেছে গা, কথা বোঝো না মানুষ।
মহারাজ, ঘোড়া চোর ধরে ফেলেছি।
তাইলে
কই
এই যে মহারাজ ঘোড়া চোর, এই ছেলে ঘোড়া চোর।
বালক,
বালক নাম যুবক।
তুমি ঘোড়া চুরি করেছ, জানো তার শাস্তি কত ভয়ঙ্কর হতে পারে?
না মহারাজ, আমি চোর নই, আপনার ঘোড়া আমি চুরি করিনি। আমার অপরাধ আপনি ক্ষমা করুন মহারাজ।
ক্ষমা অসম্ভব, চোরকে আমি কখনো ক্ষমা করি না। তোমার শাস্তি হবে, তোমার শাস্তি হবে এই চাবুকের পর চাবুক, সহ্য করো। বল ঘোড়া কেন ঘোড়া চুরি করছিস বল?
আহ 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 না মহারাজ, আপনার দুটি পায়ে ধরে বলছি, আমি ঘোড়া চুরি করিনি, আমি চোর নই, আপনি আমাকে ক্ষমা করে দিন।
না, আমি তোকে কখনো ক্ষমা করতে পারব না। যা।
আর পারছি না মহারাজ, আপনার চাবুকের আঘাত আমি আর সহ্য করতে পারছি না, আমাকে আর মারবেন না মহারাজ।
না, চাপ খেয়ে তোর পিঠের চামড়া আমি তুলে ফেলবো। তোর এত বড় সাহস, তুই ওই গোড়াশাল থেকে ঘোড়া চুরি করেছিস, আজ তুই আমার কাছে ক্ষমা যাচ্ছিস। বল, বল কেন, বল।
না। আহ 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 হা মারবে না, মার বেহেন না ভাই গো, মারবে না মারে।
না, আমি আর তোকে সহ্য করতে পারছি না। আমি কখনো চোরকে কখনো ক্ষমা করবো না। তুই আমার সম্মুখে তুই মায়া কান্না করিস নি।
মহারাজ ভাই গো, না দোষে কেন আমায় সাহাবু মারছেন মোরে গো, সাহাবুক মারছেন মোরে।
না, তুই সহ্য কর।
আহ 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 হাতে ধরি পায়ে পড়ি, মারবে না মারে।
না, চলে যা বলছি, চলে যা বলছি, আমি আর তোকে সহ্য করতে পারছি
আহ হাই গো, তুমি আমার ধর্মের ভাই গো, ধর্মের কাজ করো গো, ধর্মের কাজ করো।
না। আমি কিছুতেই তোকে ক্ষমা করব না, আমি আমি তোকে ক্ষমা করব না।
ভাই, আপনি আমার ধর্মের ভাই, আমাকে আর মারবেন না। আজ থেকে আপনি আমার ধর্মের ভাই, আমাকে আপনি ক্ষমা করুন ভাই।
না, তোর কোনো ক্ষমা হতে পারে না। আমি চাপকে তোর পিঠের চামড়া তুলে ফেলবো। বল,
আহ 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 আহ।
বল।
একে স্বামী, আপনি এমন করছেন কেন?
মহারাজ, মহারাজ, ঘোড়া পাওয়া গেছে মহারাজ।
পারছি না কমলা, আমি আর ওকে চাবুক মারতে পারছি না। ও যখন আমাকে ভাই বলে ডেকেছে, আমি তো পাষাণ নই, আমি তো জল্লাদ নই। ওর মতো, ঠিক ওর মতোই আমার একটি ভাই ছিল। ও যখন আমাকে ভাই বলে ডেকেছে, আমি ওর গায়ে আর একটি চাবুকও মারতে পারছি না কমলা। আমার আমার এই হাত কেঁপে উঠছে।
মহারাজ, রাজকন্যার ঘোড়া পাওয়া গেছে মহারাজ, কিন্তু চোরকে পাওয়া যায়নি।
কোথায় কোথায় আমার গোড়া?
ওই ঘোড়াশালে বেঁধে রেখে এসেছে।
ভাই, ভাই, তুমি আমাকে ক্ষমা করো ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি যে পাপী হয়ে গেছি, তোমাকে তোমাকে মিথ্যে সন্দেহে আমি চাবুকের পর চাবুক মেরেছি। আমি যে পাপী, আমি অপরাধী হয়ে গেছি। তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই। তুমি যদি আমাকে ক্ষমা না করে দাও তাহলে যে আমি শান্তি পাবো না। বলো ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ?
ভাই কি ভাইকে ক্ষমা না করে পারে? আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
যাও ভাই, এবার তুমি চলে যাও। তুমি এবার মুক্ত, তোমাকে আর কেউ আটকে রাখবে না। তুমি যেখানে খুশি চলে যাও।
ভাই, আমার যে যাইবার মতো কোনো জায়গা নেই, আমি কোথায় যাব?
হ্যাঁ, তাও তো ঠিক। হ্যাঁ, তুমি যখন আমাকে ভাই বলে ডেকেছ তখন আমি তোমাকে যেখানে সেখানে ছেড়ে দিতে পারি না।
মহারাজ, আমার কোনো পুত্র সন্তান নেই, আমি ওই বালককে নিয়ে যেতে চাই। আপনি দয়া করে ওকে আমার কাছে দিয়ে দিন।
হ্যাঁ বেশ, আমি তোমার সহানুভূতি দেখে আমি বড় খুশি হয়েছি। যাও বালক, তুমি এই প্রহরীর সঙ্গে চলে যাও।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
চলো চলো বালক, আমার সঙ্গে চলো।
চলো কমলা।
তাই চলুন স্বামী।
আস এই।